নমস্কার। কবিতা খিচুড়ি, কবি সুকুমার রায়। হাঁস ছিল সজারু, ব্যাকরণ মানি না, হয়ে গেল হাঁস ঝাড়ু, কেমনে তা জানি না। বক কহে কচ্ছপে, বাহবা কি ফুর্তি, অতি ভাষা আমাদের বকচ্ছপ মূর্তি। টিয়ামুখ কিরকিটি মনে ভারী সংখ্যা, পোকা ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা। ছাগলের পেটে ছিল না জানি কি ফন্দি, চাপিল বিছার ঘাড়ে ধরে মুড়ো সন্ধি। জিরাফের স্বাদ নাই মাঠে ঘাটে ঘুরিতে, ফড়িংয়ের ঢং ধরি সেও যায় পড়িতে। গরু বলে আমারেও ধরে কি ওরকে, মোর পিছে লাগে কেন হতভাগা মুরগি। হাতিমের দশা দেখো, তিমি ভাবে জলে যায়। হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই, সিংহের শিং নাই, এই বড় কষ্ট। হরিণের সাথে মিলে শিং হলো স্পষ্ট। নমস্কার।